প্রত্যেক বস্তুর একটি হৃদয় রয়েছে, আর কোরআনের হৃদয় হচ্ছে ইয়াসিন। যে ব্যক্তি ইয়াসিন পড়বে, আল্লাহ তার আমলনামায় দশ বার পূর্ণ কোরআন পড়ার নেকি দান করবেন। তিরমিজি শরীফ। সূরা ইয়াসিনের বাংলা অর্থ: পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইয়াসিন প্রজ্ঞাময় কোরআনের কসম, নিশ্চয়ই আপনি প্রেরিত রসুলগণের একজন, সরল পথে প্রতিষ্ঠিত। কোরআন মহাপরাক্রমশালী পরম দয়ালু আল্লাহর তরফ থেকে অবতীর্ণ, যাতে আপনি এমন এক জাতিকে সতর্ক করেন যাদের পূর্বপুরুষগণকেও সতর্ক করা হয়নি, ফলে তারা গাফেল। তাদের অধিকাংশের জন্য শাস্তির বিষয় অবধারিত হয়েছে, সুতরাং তারা বিশ্বাস স্থাপন করবে না। আমি তাদের গর্দানে চিবুক পর্যন্ত বেড়ি পড়িয়েছি, ফলে তাদের মস্তক ঊর্ধ্বমুখী হয়ে গেছে। আমি তাদের সামনে ও পিছনে প্রাচীর স্থাপন করেছি, অতঃপর তাদের আবৃত করে দিয়েছি, ফলে তারা দেখে না। আপনি তাদের সতর্ক করুন বা না করুন, তাদের পক্ষে দুয়েই সমান, তারা বিশ্বাস স্থাপন করবে না। আপনি কেবল তাদের তাদেরই সতর্ক করতে পারেন যারা উপদেশ অনুসরণ করে এবং দয়াময় আল্লাহকে না দেখে ভয় করে। অতএব আপনি তাদের সুসংবাদ দিয়ে দিন ক্ষমা ও সম্মানজনক পুরস্কারের। আমি মৃতদের জীবিত করি এবং তাদের কর্ম ও কৃত্তিসমূহ লিপিবদ্ধ করি। আমি প্রত্যেক বস্তু স্পষ্ট কিতাবে সংরক্ষিত রেখেছি। আপনি তাদের কাছে সে জনপদের অধিবাসীদের দৃষ্টান্ত বর্ণনা করুন যখন সেখানে রসুল আগমন করেছিলেন। আমি তাদের নিকট দুজন রসুল প্রেরণ করেছিলাম, অতঃপর তারা তাদের মিথ্যা প্রতিপন্ন করল। তখন আমি তাদের শক্তিশালী করলাম তৃতীয় একজনের মাধ্যমে। তারা সবাই বলল, আমরা তোমাদের প্রতি প্রেরিত হয়েছি। তারা বলল, তোমরা তো আমাদের মতোই মানুষ, রহমান কিছুই নাজিল করেননি, তোমরা কেবল মিথ্যাই বলে যাচ্ছ।